তুমি জানো মনের মিল কাকে বলে? কিছু কিছু মানুষ থাকে যারা হঠাৎ করে আমাদের জীবনে এসে পড়ে, আর আমরা কিছু না ভেবেই কিভাবে যেন নিমেষেই তাদের সাথে মিশে যাই, তাদের সাথে খুশি থাকতে শিখে যাই। তাদের সাথে মেশার পর, তাদের সাথে কথা বলার পর এরকম মনে হতে শুরু হয় যেন আমরা না জানি কত যুগ ধরে একে অপরকে চিনি, না জানি কত যুগ ধরে একে অপরের সাথে বেড়ে উঠেছি। তাদের সাথে মেশার পর আমরা এটা বুঝতে পারি যে আমরা তাদের সাথে নিজেদের সব কথা শেয়ার করতে পারি, যেটা আর কারো সাথে শেয়ার করা যায় না। তারা আমাদের এভাবে বোঝে যেভাবে আর কেউ কোনোদিন আমাদেরকে হয়তো বুঝবে না। তারা আমাদের সেই জায়গায় বোঝে যে জায়গায় দাঁড়িয়ে আমাদের আর কেউ কখনো বোঝার চেষ্টা করে না। আমরা যখনই মিথ্যে হাসি, বলি যে আমরা ঠিক আছি, তারা কিন্তু একবারেই বুঝে যায় যে কিছু একটা গণ্ডগোল রয়েছে। তারা হয়তো আমাদেরকে আমাদের নিজের থেকেও বেশি বোঝে, তাই তো তারা আমাদের মনের মানুষ হয়। They are very special persons. তাই যখনই পাবে এরকম মানুষকে অনেক সাবধানে আগলে রাখো, একদম নিজের মনের মণিকোঠায়। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.